খুব দ্রুতই চলে আসেন আমাদের Teddy Shop BD.com। এখানে পাবেন সকল প্রকার animal costume, logo costume, funny costume. এখানে আপনারা যে যার মতো পছন্দ করে কস্টিউম বানাতে পারবেন। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলি তৈরি করে থাকি। এখানের কাপড় কোয়ালিটি আপনার সম্পূর্ণ ভালো মানের কাপড় দিয়ে আমরা তৈরি করে থাকি। আমাদের কাপড় যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ভালো কাপড়। তো আমাদের কাপড়গুলি খুবই দামি কাপড় ব্যবহার করি আমরা। 2 টাকা লাভের জন্য আমরা কম দামি কাপড় ব্যবহার করি না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কোয়ালিটি 100% ইনশাল্লাহ। আমরা এটা নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরা তৈরি করে থাকি। তো আমাদের এখানে পাবেন অনেক রকম কস্টিউম। এখানে যেমন আপনাকে দেখাই আপনাদেরকে, এই যে একটা লাল টেডি বিয়ার, দেখুন কত সুন্দর। এখানে একটি হলুদ টেডি বিয়ার, এখানে পরে আছে একটি টেডি বিয়ার, কতটা সুন্দর সফট কাপড়, দেখুন টেডি সফট কাপড়। এখানে দেখেন কত সুন্দর নেকড়ে, এখানে একটা বিড়াল, এটি খুবই সুন্দর, মানে চমৎকার, দেখলেই মন ছুঁয়ে যাবে এরকম প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মনে হয় যে পান খুলে হাসতেছে যে যার মতো। তো যারা অ্যানিমেল কস্টিউম নিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, আর বেশি দেরি করবেন না, খুব দ্রুতই চলে আসেন আমাদের Teddy Shop BD.com। আর আমরা খুবই কম প্রাইসে এটা সেল করে থাকি, রিজনেবল প্রাইসে, যেটা একদম না হলে নাই, সব সীমিত লাভে আমরা সেল করে থাকি। অনেকেই অনেক রকম কথা বলেন যে এত কম টাকায় এত ভালো মানের টেডি বিয়ার তারা দেয় কীভাবে। তো আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, এই টেডি বিয়ার কস্টিউমগুলো যারা বানাচ্ছে, হয়তো আমার ছোট ভাই, হয়তো বা আমার পরিচিত, হয়তো বা আমার বন্ধু, তারা সবাই আমার সাথে শ্রম দেয়। আমরা খুবই সুন্দরভাবে পরিপাটি করে এটা তৈরি করে থাকি, কম খরচে আপনাদেরকে সেজন্যই দিতে পারি। হাই, ভালো থাকবেন সবাই। আজকের মতো শেষ করতেছি। আর সবাই কমেন্ট করেন কার কার প্রয়োজন।